শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো কত রকমের আলো দিয়ে মন্দিরটা সেজে উঠেছে। তো তোমরা তো দুপুরে উতুরি পড়া দেখলে, তো এখন হবে হব্বিসি। এই হব্বিসি করবে ওরা, তাই জন্য সবাই দেখো হব্বিসি করবে এই মাঠটার মধ্যে, তাই সব কিছু জোগাড় জান্তি করছে। এই দেখো সবাই নিয়ে আসছে এক এক করে, এই মাঠটার মধ্যে বসে হব্বিসি হবে। সব ভক্তরাই হব্বিসি করার জন্য দেখো সব কিছু গুছিয়ে গুছিয়ে নিয়ে আসছে এক এক করে দিয়ে, তারপরে সবাই একসঙ্গে হয়ে হব্বিসিটা করবে। তো হব্বিসিটা তোমাদের তো দেখাতে পারবো না, ওটা দেখাতে নেই, দেখতে নেই বলে হব্বিসি। ওরা তাই জোগাড় করলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো বাবা মহাদেবকে পুজো করাচ্ছে, পুজো হয়ে গেলে সবাই ভক্তরা চান জল খাবে, তারপর সবাই হব্বিসি করতে বসবে। এই দেখো ভগবানের পুজো হচ্ছে। এই দেখো বন্ধুরা মহাদেবের পুজো করে নিল, যে মূল ভক্তি হয়েছে সেই পুজো করলো। এই দেখো এবার সব ভক্তদের ডাকছে, ওদের সবাইকে দেখো এক এক করে চান জল দিয়ে দিচ্ছে। এই দেখো,
নতুন ভক্তিগুলোকে নিয়ম বলে দিয়েছো?
বাবা আমি আছি।
একবারে ঢক ঢক করে জল খাবি না রে, একবারে ঢক ঢক করে জল খাবি না। জল একদম বলা বলা এইটাই লাভ, বাবা জানে।
আমার শুধু দিয়েছে ঠোঁট দুটো ভিজিয়েছে আমার। তুমি চান জল নিতে এসছো নাকি? হ্যাঁ, নাও নাও, ভক্তের কাছে নিয়ে নাও।
এই দেখো বন্ধুরা চান জল খাওয়া হয়ে গেল, এবার ওরা সবাই হব্বিসি করবে। হব্বিসি কমপ্লিট হয়ে গেল। হব্বিসি যেহেতু দেখতে নেই তাই তোমাদের সেটা দেখাতে পারলাম না। এই দেখো এবার যাচ্ছে ওরা খেজুর ভাঙতে।
ও দিদা বলবে, দিদার ফোনটা চাইছে, দিদার ফোনটা কোথায়? ও যেন।
এই দেখো বন্ধুরা, ওরা খেজুর ভাঙতে গেছিলো বললাম তোমাদের। এই দেখো খেজুর ভেঙে চলে এসছে মন্দিরে। আর আসার সময় দেখলে তো ভর উঠেছে, ভরটাও তোমাদের দেখালাম। বন্ধুরা, তাহলে সারাদিন দেখলে তো যে আমাদের এখানের ভক্তরা কি কি রীতি নিয়ম পালন করলো। তো তোমাদের ওখানে এই গাজন উপলক্ষে কি কি রীতি নিয়ম পালন করে ভক্তরা, আমাকে কমেন্ট করে জানিও। টাটা।